আজকে একটু বেরিয়েছিলাম মায়ের সাথে, কিছু কেনাকাটা করার ছিল। আর কেনাকাটা করতে তো বারুইপুরেই যেতে হয়, সেই জন্যেই বেরোচ্ছি। আর বেরোতে বেরোতে অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু বাড়িতে কিছু কাজকর্ম হচ্ছে সেই কারণের জন্য বেরোতে বেরোতে অনেকটা রাত হয়ে গেছে। আর এখন যাচ্ছি বারুইপুরের দিকে, অটোতে করেই যাচ্ছি। আর যখন যাচ্ছি তখন দেখুন চারিদিকটা পুরো শুকনো, কোনো বৃষ্টি বাদল কোনো কিচ্ছু নেই, কোনো ঝড় টড় কিচ্ছু ছিল না। হঠাৎ করে ফেরার সময় এত পরিমাণে বৃষ্টি হলো যে ভাবতেও পারিনি যে এরকমটা হবে। তারপরেই চলে এসেছি বারুইপুর সুস্মিতা টেক্সটাইল। বারুইপুরে যারা থাকেন মোটামুটি সবাই এই দোকানটার সাথে পরিচিত। তো ওখান থেকেই কিছু জামা কাপড় কিনবো বলে গিয়েছিলাম। বেশিরভাগ তো জামা কাপড় আমি একটা দিদির থেকে বানাই, তো কিছু জামা এই মুহূর্তে দরকার ছিল, তো সেই জন্য গেছিলাম জামা কাপড় কিনতে। তো দেখছিলাম কুর্তি প্লাজো সেট বা আলাদা কুর্তি প্লাজো এগুলো সমস্ত দেখছিলাম। তো এখান থেকে পছন্দ করে কিন্তু আমি দুটো সেট নিয়ে নিয়েছি। একটা হলো এই যে হলুদ কুর্তিটা, এটা নিয়েছি, এর সাথে একটা সাদা জেগিন্স নিয়েছি। আর মা তো এদিকে শাড়ি দেখতে ব্যস্ত, এই শাড়িটা দেখছিলো। আর নিচে যেই লাল দেখতে পাচ্ছেন এটা একটা কুর্তি প্লাজো সেট, ওটাও নিয়েছি। আর এখানে কালেকশানগুলো দেখুন কি দারুণ। এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছে, পুজোর সময় আমি শাড়িটা নেব। কালেকশান তো খুবই ভালো। তারপরে ওখান থেকে চলে এসেছি এখানে, এই দোকানটা থেকেই বেশিরভাগ রাতের ডিনার নিয়ে আসি কোথাও গেলে। তো এখান থেকে এই রুমালি রুটি আর চিকেন চাপটা নিয়েছিলাম। আরও প্রচুর টুকটাক জিনিসপত্র বাড়ির জন্য কেনার ছিল, কিন্তু কিচ্ছু কেনা হয়নি বৃষ্টির জন্য। এত জোরে বৃষ্টি হলো যে দাঁড়ানোর জায়গা ছিল না। যা হোক করে এখান থেকে খাবার নিয়ে আমি বাড়ি চলে এসেছি। তো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। জানি না আবার কবে বাড়ি থেকে বেরোবো, ভিডিও করতে পারবো, তবে ভিডিও করলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য সবাইকে বাই।